আলহামদুলিল্লাহ, নূরপুর ইসলামী যুব সংঘ কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের অধ্যকার অধিবেশনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে আযম, আমার প্রাণপ্রিয় মুসলমান ভাই, পর্দার আড়ালে শ্রবণরত আমার সম্মানিতা শ্রদ্ধা মা বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান মালিক দয়া এবং মেহেরবানি করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ অবস্থায় রেখে কোরআন এবং হাদিসের মাহফিলে আসার বসার যে মহান মালিক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খেদমতে আঠাইশ নম্বর পারার সূরাতুল মুজাদালার সর্বশেষ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতখানাকে সামনে রেখে আয়াতের সাথে সম্পর্কিত কিছু আলোচনা আপনাদের খেদমতে তুলে ধরতে চাই। আল্লাহ যেন ইখলাস এবং আন্তরিকতার সহিত কিছু কথা বলার এবং আল্লাহ পাক আমাদের সকলকে যেন আমলের নিয়তে কথাগুলা শোনার তৌফিক দান বলেন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আমার তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মুজাদালা সর্বশেষ আয়াতে কারিমা, সেই আয়াতে কারিমা আল্লাহ নবীজির জলিলুল কদর সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ পাক নাজিল করেছেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সাহাবী, তিনি কেমন ছিলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একদিন এক বৈঠকে যে দশজন সাহাবায়ে কেরামদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন যে দশজন সাহাবীদেরকে, এই দশজন সাহাবীদের মধ্য থেকে তিনিও একজন ছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই সাহাবী সম্পর্কে আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমা নাযিল করলেন। আল্লাহ নবীজির সাহাবী সম্পর্কে কিছু আলোকপাত না করলে আয়াতের মর্ম এবং আয়াতের ব্যাখ্যা আপনাদের বোঝা কঠিন হয়ে যাবে। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে একবার খ্রিস্টানদের একটি প্রতিনিধি দল আল্লাহর নবীজির খেদমতে হাজির হয়ে বলল, ওগো আল্লাহর নবী, আমাদের ভিতরে বহু দিন থেকে কিছু সম্পদ নিয়ে আমাদের ভিতরে মতবিরোধ রয়েছে, আমরা আপনার খেদমতে আসছি, আপনার পক্ষ থেকে আপনার সাহাবীদের মধ্য থেকে কোনো একজন সাহাবীকে আমার সাথে প্রেরণ করুন, যাতে করে আমাদের দীর্ঘদিন যাবৎ বিরোধকৃত সম্পদের মীমাংসা করে দেন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজি এই খ্রিস্টানদের প্রতিনিধির জবাবে আল্লাহর নবী বলেন, আমি তোমার সাথে আমার সাহাবীদের মধ্য থেকে এমন একজন সাহাবীকে তোমার খেদমতে বিরোধ মীমাংসার জন্য পাঠাবো, যিনি হলেন আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত সাহাবী। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি যখন বললেন আমার পক্ষ থেকে আমার একজন সাহাবী পাঠাবো যিনি হলেন আমার সাহাবীদের মধ্যে বিশ্বস্ত, আল্লাহর নবীজির নাম উল্লেখ করেন নাই। তখন সকলই সাহাবায়ে কেরামের উপস্থিত সাহাবায়ে কেরামের মনের আকাঙ্ক্ষা ছিল, না জানি সেই বিশ্বস্ত আল আল্লাহ নবীজির মনোনীত ব্যক্তি আমি হই কিনা। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার জীবনে কখনো নেতৃত্বের জন্য লালায়িত ছিলাম না, কিন্তু আল্লাহর নবীজি যখন খ্রিস্টানদের প্রতিনিধির জবাবে বললেন আমার পক্ষ থেকে একজন বিশ্বস্ত সাহাবীকে তোমাদের খেদমতে পাঠাবো, যিনি তোমাদের বিরোধকৃত সম্পদের মীমাংসা করবেন, খলিফাতুল মুসলিমিন ওমর বলেন, ওই বিরোধকৃত মীমাংসার বিশ্বস্ত ব্যক্তি আমি যে হই, এই আকাঙ্ক্ষা আমার মনের ভিতরে উদ্রেক হলো। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম এবার সাহাবায়ে কেরামদেরকে মসজিদে যোহরের নামাজ আদায় করার জন্য গেলেন। আল্লাহর নবীজি যোহরের নামাজ শেষ করে সালাম ফিরানোর পরে এবার আল্লাহর নবীজি ডান দিকে তাকায়, আল্লাহর নবীজি এবার বাম দিকে তাকায়, না জানি আল্লাহর নবীজি কাউকে খুঁজতেছেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীজির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমার গর্দানটা এমন করে উঁচু করলাম যাতে করে আল্লাহর নবীজি ওই বিশ্বস্ত সাহাবীর তালিকাভুক্ত আমি নবী, আমি ওমরকেও যেন আল্লাহর নবী করে নেন। সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যতই মাথা উত্তোলন করি আল্লাহর নবীজির দৃষ্টি আকর্ষণ করার জন্য, কিন্তু আল্লাহর নবীজি আমার দিকে ভ্রুক্ষেপ করেন নাই। আল্লাহর নবীজি হারানো ব্যক্তির মতো বারবার ডান দিকে, বারবার বাম দিকে, কখনো সামনের দিকে, কখনো পিছনের দিকে, আল্লাহর নবীজি বারবার যেন কোনো একজন সাহাবীকে খুঁজছেন। হঠাৎ করে আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তার দৃষ্টি চলে গেল। আল্লাহর নবীজি আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা হাতে ধরে বললেন, ও আবু উবাইদা ইবনুল জাররাহ, ওই খ্রিস্টান প্রতিনিধি দল আমার নিকট আসছে, তাদের বহুদিন যাবদ একটা সম্পদের বিরোধ চলতেছে। ও সাহাবী যাও, আমার পক্ষ থেকে তোমাকে আমি প্রতিনিধি বানাইয়া দিলাম, যাও তাদের দীর্ঘদিন যাবৎ বিরোধকৃত সম্পদের ফয়সালা তুমি আল্লাহ এবং আল্লাহর নবীজির মতো করে দিবে। সুবহানাল্লাহ।
তিনি হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামদেরকে যখন বিভিন্ন দেশের ভিতরে কাউকে দামেস্কের উদ্দেশ্যে, কাউকে হিংসের উদ্দেশ্যে, কাউকে এভাবে যেমন আল্লাহর নবীজি বিভিন্ন গোত্রের দিকে, বিভিন্ন দেশের দিকে আল্লাহর নবীজি প্রতিনিধি দল পাঠাতেন, সকল দলের সর্বাধিনায়ক বানাতেন আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, লিকুল্লি উম্মাতিন আমিনুন ওয়া উম্মাতু হাযিহি আবু উবাইদা ইবনুল জাররাহ। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা গোত্রের একটা বিশ্বস্ত ব্যক্তি আছে, আর আমার উম্মতের ভিতরে এক নম্বরের বিশ্বস্ত ব্যক্তির নাম হলো আমার সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম উহুদের মাঠে যখন আল্লাহর নবীজি আহত হয়ে গেলেন, আল্লাহর নবীজি জমিনের ভিতরে পড়ে গেলেন, আল্লাহর নবীজির মাথার ভিতরে দুইটা তীর বিঁধিত হয়ে গেল। আল্লাহর নবীজির সাহাবী সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির মাথা মুবারক থেকে দুইটা তীর খোলার জন্য যখন তিনি আগাইলেন, আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ খলিফাতুল মুসলিমিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও আবু বকর, আপনি আল্লাহর নবীজির মাথা থেকে তীর খুলতে যাবেন না, মেহেরবানি করে আমাকে অনুমতি দেন, আমি আল্লাহর নবীজির মাথা থেকে বিদিত তীরগুলা আমি বের করে নিয়ে আসব। আল্লাহর নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহকে যখন অনুমতি দিয়ে দিলেন, এবার আল্লাহর নবীজির মাথা থেকে তীর খুলবেন। কাছে যাওয়ার পরে তিনি চিন্তিত হয়ে গেলেন, কিভাবে আল্লাহর নবীজির মাথা থেকে তীর খুলব? যদি আমি হাত দিয়ে ধরি আর হাত যদি আমার ফিসকে যদি হাত ছুটে যায়, আল্লাহ নবীজির না জানি কষ্ট হয়ে যাবে। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি হাত দিয়ে আল্লাহ নবীজির মাথা থেকে তীর খুলব না। সিদ্ধান্ত নিলেন, এবার আমি আমার মুখের দাঁত দিয়ে আমি কামড় দিয়ে ধরব। আল্লাহ নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আল্লাহ নবীজির মাথা থেকে তীর খোলার জন্য আল্লাহ নবীজির সাহাবী দাঁত দিয়ে কামড় দিলেন, তীর খুলে আসছে ঠিকই, কিন্তু আল্লাহ নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহের উপরের মায়ের একটা দাঁত জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ।
একটা দাঁত জমিনে পড়ে যায়, এখনো আল্লাহর নবীজির মাথার ভিতরে আরেকটা তীর বিদিত। এবার তিনি সিদ্ধান্ত নিলেন, আমি এখনো হাত দিয়ে ধরব না। যে হাতটা, যে দাঁতটা পড়ে গিয়েছিল, পাশের একটা উপরের দাঁত আর নিচের একটা দাঁত, এই দুইটা দাঁত দিয়ে আল্লাহ নবীজির দ্বিতীয় তীরটা খোলার জন্য যখন তিনি কামড় দিলেন, এত সজোরে কামড় দিলেন, কামড়ের সাথে সাথে আল্লাহর নবীজির মাথা মোবারক থেকে তীরটা বের হয়ে আসছে বটে, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহের আরেকটা দাঁত জমিনে পড়ে যায়। সুবহানাল্লাহ। আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর নবীজির কেমন আশিক ছিলেন, একে একে দুইটা দাঁত হারালেন, এরপরে আল্লাহর নবীজিকে সরিষার দানা পরিমাণ কষ্ট হতে দিলেন না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলে, যেই সমস্ত সাহাবায়ে কেরামের সামনের দাঁত নাই, ওই সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে আবু উবাইদা ইবনুল জাররাহেরও দাঁত নাই, কিন্তু ওই সমস্ত সাহাবায়ে কেরামের ভিতরে সামনের দাঁতবিহীন সুদর্শন সাহাবীর নাম হলো আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ। সুবহানাল্লাহি বিহামদিহি। তিনি হলেন আবু উবাইদা ইবনুল জাররাহ, যার একে একে দুইটা দাঁত মুহূর্তে দাঁতের মাড়ি থেকে জমিনে পড়ে গেছে। এরপরেও আল্লাহর নবীজির হাত দিয়ে তীরগুলা খুলতে যান নাই, কারণ যদি হাত দিয়ে আমি খুলতে যাই আর যদি হাত পিসকে যায় তাহলে তো আল্লাহর নবীজির কষ্ট হবে। কাজেই তিনি তার দাঁত খোয়াইছেন, কিন্তু আল্লাহর নবীজিকে কষ্ট দেন নাই। সেই সাহাবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মুজাদালার সর্বশেষ আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উহুদের যুদ্ধে আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামের নিয়ে যখন মাঠে নেমে পড়লেন যুদ্ধ করার জন্য, আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ আল্লাহর নবীজির সাথে উহুদের ময়দানে ঢুকে পড়লেন। সাহাবী বর্ণনা করেন, একজন সাহাবী তরবারি হাতে নিয়ে কখনো ডান দিকে যায়, একটা লোক তাকে ডান দিকে যাওয়ার জন্য বাধা দেয়। আবু উবাইদা ইবনুল জাররাহ এবার বাম দিকে যায়, একটা লোক তার সামনে যায় আবার বাধা দেয়। আল্লাহ নবীজির সাহাবী ওই ব্যক্তিকে ওভারটেক করে, আল্লাহর নবীজি আবার সামনের দিকে যায়, আবার ঘুরে ফিরে দেখা যায় ওই ব্যক্তিটা তাকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বাধা প্রদান করে। আল্লাহর নবীজির সাহাবী ওই ব্যক্তিকে আঘাত করেন নাই, তাকে পাশ কাটিয়ে আবার সামনের দিকে যায়।
পাশ কাটিয়ে সামনের দিকে যাইতে ও ওই কাফের ব্যক্তিটা আবার সাহাবীর সামনে পড়ে যায়। আল্লাহ নবীজি তাকে আক্রমণ না করে আল্লাহ নবীজির সাহাবী এবার বাম দিকে যায়। আবার দেখা যায় ওই কাফের ব্যক্তিটা আবার আল্লাহ নবীজির সামনে বাম দিকে গিয়ে বাধা দিয়ে, এভাবে আল্লাহ নবীজির সাহাবী বারবার তার বাধা অপেক্ষা করি তিনি যখন আবার সামনের দিকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অগ্রসর হয়ে যায়, কিন্তু পরক্রমে দেখা যায় সে আবার তাকে সামনে দিয়ে বাধা দিয়ে দিয়ে দেয়। আল্লাহর নবীজির সাহাবী আর অপেক্ষা করেন নাই, এবার তরবারি হাতে নিয়ে এত সৌজুরে আঘাত দিলেন, আঘাত দিতে দেরি হইছে, মাথাটা জমিনে দ্বিখণ্ডিত হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, এবার সবাই একত্রিত হয়ে দেখতে লাগলো ওই জমিনে যে ব্যক্তিটা লাশটা পড়ে আছে ওই লাশটা কার? তিনি তাকাইয়া দেখেন ওই লাশটা তো আর কেউ না, আল্লাহর নবীজির সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহের আপন পিতা আব্দুল্লাহ ইবনুল জাররাহ। সুবহানাল্লাহ বিহামদিহি। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুজাদালার শেষ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করে জানিয়ে দিলেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলা। আল্লাহ তাআলা বলেন, লা তাজিদু, তুমি পাবে না, কাওমান কোন গোত্রকে, ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই সমস্ত মানুষেরা আল্লাহয় বিশ্বাসী, যেই সমস্ত মানুষেরা পরকালে বিশ্বাসী, ওই যেই সমস্ত মানুষেরা আল্লাহকে বিশ্বাস করে, যেই সমস্ত মানুষেরা পরকালকে বিশ্বাস করে, ওই ব্যক্তিকে কখনো তুমি দেখতে পাবে না যে আল্লাহ এবং আল্লাহর রসুলের চাইতে অন্য কাউকে ভালোবাসে বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝাইয়া দিলেন, আমার সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইসলামের জন্য উহুদের প্রান্তরে তিনি ঢুকে পড়লেন। তার জন্মদাতা বাবা যখন তাকে বাধা দিলেন, বারবার তিনি বাবাকে পাশ কাটিয়া যখন সামনের দিকে যাইতে লাগলেন, এক পর্যায়ে যখন তাকে বারবার বাবা বাধা দিলেন, তখন ইসলামের বিরুদ্ধে বাবা দাঁড়ানোর কারণে ইসলামকে তিনি মাইনাস করেন নাই, বাবাকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন, এরপরেও ইসলামকে তিনি ছাড়েন নাই। সুবহানাল্লাহ। এই কথাটাই আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহ বলেন, তোমরা এমন কোন মানুষকে পাবে না যারা আল্লাহয় বিশ্বাসী, যারা রাসূলে বিশ্বাসী, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের চাইতে অন্য কাউকে ভালোবাসে এমন কোন ইমানদার তুমি পাবে না। সুতরাং যারা প্রকৃত অর্থে মুমিন হবে, যারা ইমানদার হবে, দুনিয়ার সবকে ছাড়তে পারে, কিন্তু ইমান ইসলাম কখনো ছাড়তে পারে না। আজান হয়ে গেছে, যা কিছু আলোচনা করলাম আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। সর্বাগ্রে সবকিছুর উপরে যদি আমরা ঈমানকে, ইসলামকে মূল্যায়ন করতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।